সাফল্যের কোনো দুর্ঘটনা নাই। কেন নাই? সাফল্য বিষয়টা হচ্ছে তুমি নীরবে কঠোর পরিশ্রম করবা, তুমি যে জায়গায় পড়ে যাবা ওই আবার দাঁড়িয়ে আবার শুরু করবা। যতদিন না পর্যন্ত তুমি সফল কিংবা সাকসেস হও অতদিন পর্যন্ত তুমি কঠোর পরিশ্রম করবা। ওই মন মানসিকতা নিয়ে যদি তুমি আসো যে আমার সফল হইতে হবে বা সফল আমি হয়ে ছাড়বো ইনশাআল্লাহ, তাহলে তোমার দ্বারা সম্ভব। এই কারণে সাফল্য জিনিসের মধ্যে কোনো দুর্ঘটনা নাই। দুর্ঘটনা তুমি নিজেই, তুমি নিজে যদি চাও এটা সহজ, আর যদি নিজে কঠিন ভাবো এটা কঠিন। দেখো তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব। তুমি একমাত্র আছো, তুমি পারবা। অসম্ভবকে সম্ভব করার কাজ হচ্ছে তোমার। তুমি একমাত্র এই পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ একটা মানুষ, তুমি পারবা তুমি এই জিনিসটাকে অর্জন করতে। তোমাকে হাজারো, তোমাকে অনেক কষ্টে ফালানো হবে, অনেক দুঃখের মাঝে ফালানো হবে, একমাত্র তোমার নিজেকে পরিবর্তন করার জন্য। এই পৃথিবীতে সাকসেস কিংবা সফল হইতে হলে তোমাকে নিজেকে তৈরি করতে হবে। তো তুমি যদি নিজেকে তৈরি করতে পারো তাহলে তুমি সহজে ভালো কিছু করতে পারবা। নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য তোমার ভিতরে সব ক্ষমতা রয়েছে, তুমি চাইলে এটা অবশ্যই পারো। তোমার ভিতরে এমন কিছু লুকিয়ে রয়েছে, তুমি যদি এটা বাইরে নিয়ে আসো তাহলে এই পৃথিবীর যত বড় কঠিন কাজ হোক না কেন তুমি এটাকে করতে পারবা। যত অসম্ভব কাজ হোক না কেন তুমি এটাকে সম্ভব করতে পারবা, তোমার দ্বারা সম্ভব। তুমি যদি ক্ষুধার্ত থাকো বা অসুস্থ থাকো এবং তারপরে আমি বলবো যে তুমি স্বপ্নের পিছনে দৌড়াও, কারণ স্বপ্ন তোমার পূরণ করতে হবে। তুমি অন্য দশজনের মতো না, তুমি ঘরে শুয়ে শুয়ে তুমি বলবা তোমার স্বপ্ন পূরণ করবা। তুমি এমন একটা ব্যক্তি, হাজারো তুমি পরিশ্রম করতে পারো, হাজারো ঝড় তুফান আসুক তুমি তোমার লক্ষ্যে তুমি পৌঁছাইতে পারবা। তুমি তোমার স্বপ্ন অর্জন করার জন্য তুমি হাজারো ত্যাগ স্বীকার করতে তুমি পারবা, তোমার দ্বারা একমাত্র সম্ভব। ওঠো, ওঠো, তুমি চালিয়ে যাও, শুরু করে দাও। যারা আমাকে সহযোগিতা করার জন্য মানা করেছে আমি তাদের কাছে কৃতজ্ঞ, কারণ তারা না বলার কারণে আজ আমি নিজেই নিজের কাজ শিখে নিয়েছি।
ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায় আছে, সেটা হচ্ছে পরিশ্রম। দেখো, তুমি যদি গরিব হয়ে জন্ম নাও সেটা তোমার দোষ নয়। তুমি যদি গরিব থেকে মারা যাও সেটা তোমার দোষ। কেন? এই পৃথিবীতে এত কিছু থাকা অবস্থায় তুমি ঘরে শুয়ে শুয়ে তুমি বলো তোমাকে আল্লাহ দেয় নাই, বা তোমার দ্বারা তোমার কপালে নাই, তোমার ভাগ্যে নাই, তোমার এইটা নাই, তোমার এইটা নাই, সেইটা নাই। তুমি বিভিন্ন বেরিয়েতের মতো মানে মহিলাদের মতো তুমি বিভিন্ন অজুহাত খোঁজো বা ব্যর্থ হওয়ার অনেক রাস্তা খোঁজো, কিন্তু পরিশ্রম তো করো নাই। ঘরে শুয়ে শুয়ে কখনো সফল কিংবা সাকসেস হতে পারবা না। সাকসেস কিংবা সফল হইতে চাইলে গর্তে বাড়িতে হবে, গর্তে বাড়িয়ে তোমার কাজ তুমি শুরু করতে হবে। যে অবস্থানে আছো, যেখানে আছো, যা কিছু তোমার কাছে আছে তা নিয়ে শুরু করে দাও। এই পৃথিবীতে ভাগ্য বলে কিছু নেই, কিন্তু প্রত্যেকের চেষ্টা ও কষ্টে পরিশ্রমে সেটি তা গড়ে ওঠে। তুমি সম্মান ধরে রাখো, কারণ এই সম্মান ধরে রাখলে একটি সময় আমাদের লক্ষ্যে পৌঁছিয়ে দিবে। যে মানুষ যে অপেক্ষা করতে পারে, যে যে মানুষ অনেক বেশি ধৈর্যশীল, যে ধৈর্য রাখতে পারে নিজের উপরে, তার ভিতরে অনেক কিছুই আছে। জীবনে তোমাকে অনেক উপরে উঠতে হবে, তাহলে উঠতে হলে বিশ থেকে পঁচিশের ভিতরে তোমাকে শুরু করতে হবে। শুরু করে দাও, পরিকল্পনা করো, তাহলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবা, তুমি উপভোগ করতে পারবা। লোকে যায় বলুক, বলতে দেন বা বলতে দাও, কারণ লোকে অনেক কিছু বলবে, এটি শোনার টাইম নেই। কেননা তুমি অনেক বিজি মানুষ, তুমি তোমার স্বপ্ন নিয়ে কাজ করতে চাও, তুমি তোমার টার্গেট নিয়ে কাজ করতে চাও, তুমি তোমার স্বপ্ন পূর্ণের জন্য অনেক কষ্ট করতে চাও, তুমি সাকসেস কিংবা সফল হওয়ার জন্য অনেক পরিশ্রম করতে চাও। তুমি যদি এই পরিশ্রমে থাকো তাহলে হাজারো মানুষ কে কি বললো তো এটা কোনো তোমার শোনার টাইম নেই, এবার তোমার কান দিয়ে ঢুকবে না, তুমি তোমার কাজ করতে থাকবা। তো আসলে আশেপাশে মানুষরা যে সময় কোন সময় আমাদের পিছনে লাগে, যে সময় দেখবে কি তা আমরা মনে করলা আমি ওদের থেকে ভালো একটা অবস্থানে আমি যাইতেছি, তখন আমার আশেপাশে মানুষরা আমার পিছনে লেগে যাবে।
কেননা ওরা তো হাজারো কষ্ট করতে, ওরা তো চায় না, ওরা তো কোন মানুষটা ভুল করে, যারা শিখে বা যারা চেষ্টা করে ওই মানুষে ভুল করে। তুমি যদি চেষ্টা করো বা শিখো, তুমিও তো ভুল করবা, ভুল করার থেকে তো তুমি শিখবা। এই পৃথিবীতে সব মানুষে জানি সবকিছু করতে পারবো এমন কোনো কথা নাই। আরেকটা বিষয় হচ্ছে যে কে কি করলো, কে কতটুকু সফল হলো, কে কত টাকা কামালো, এই বিষয়গুলো আমাদের দেখার সময় নাই। কিন্তু আমরা কোন অবস্থানে আছি, কোন পজিশনে আছি, আমরা কি করব আমরা নিজেরা জানি। আমরা নিজেরা জানলে আমাদের মতো আমরা কাজ করতে থাকি। তোমার মাধ্যমে কখনো কারোরই সামনে মাথা নত করবা না, মাথা নত করবা একমাত্র আল্লাহর উপরে বা আল্লাহর কাছে। এছাড়া এই পৃথিবীতে কারো কাছে তুমি না মাথা নত করবা না। কেননা তুমি একটা জিনিস ভালো করে জানো, যদি বা যে কোনো মানুষে যদি পরিশ্রম করে ও মানুষের সফল হবেই। তো তুমি মাথা নত কারোর করবা না, কারোর কখনো তেল মাখতে যাইবা না। যদি কাকো কারোর তেল মাখতে যাও, ওই মানুষে তোমাকে অবহেলা করবে, ওই মানুষে তোমাকে দূর দূর করবে। তুমি তুমি কারোর কাছে মাথা নত করবা না, মাথা নত করবা আল্লাহর উপর, আল্লাহ তোমাকে সব দিবে ইনশাআল্লাহ। যারা কাপুরুষ তারাই শুধু ভাগ্যের দিকে চেয়ে থাকে, আর যারা পুরুষ তারা সবসময় নিজের শক্তির দিকে চেয়ে থাকে যে আমি পারবো। নিজেকে অনেক বিশ্বাস করে, নিজের ভিতরে অনেক এরকম কমফোর্টেবল আছে যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। তো সবসময় অন্যের কথায় কখনো নিজের ভিতরে ইয়ে আনবা না, নিজেকে নিজের মতো করে বিশ্বাস কর, তাইলে সবকিছু সম্ভব। পরিবর্তন ছাড়া উন্নতির সম্ভব নয়। এবং যারা নিজেদের মনে মনকে পাল্টাতে পারে না, তারা কোনোদিন কিছুই বদলাতে পারে না। এই পৃথিবীতে যখন তুমি একটা কিছু করবা, করার জন্য যাবা বা শুরু করবা, তুমি যদি যতক্ষণ না পর্যন্ত মনে করলা তুমি সাকসেস কিংবা সফল হইতে পারো না, অতক্ষণ পর্যন্ত তোমার অসম্ভব মনে হবে যে আসলে কি আমি পারবো বা আমার দ্বারা সম্ভব, বা নিজেকে অনেকটা নিজের ভিতরে অনেকটা ভয় ঢুকে আসে যে আসলে কি আমার দ্বারা সম্ভব কিনা বা আমি পারবো কিনা।
এই পৃথিবীতে সত্যি সত্যি যদি কিছু করতে চাও তাহলে রাস্তা খুঁজে পাবে, আর যদি তুমি কিছু না করতে চাও তাহলে তুমি অজুহাত পাইবা। অজুহাত জিনিসটা নিজেকে অনেক ধ্বংস করে দেয়। প্রত্যেকটা মানুষে ভাবে যে অজুহাত জিনিসটা দেওয়াটা মনে হয় যে মানুষের সঙ্গে দেয় ওই মানুষটার জন্য ক্ষতিকর। এটা ভুল ভাবতে ভাবছো বা ভুল রাস্তায় আসো, ভুল চিন্তা ভাবনা করতেছো। যতদিন অজুহাত জিনিসটা তোমার ভিতরে থাকবো তুমি ধ্বংস হয়ে যাবা। অজুহাত জিনিসটাকে অতি দূরত্ব সরাও। নিজেকে অন্যের সাথে কখনো তুলনা করবা না। তুমি চাঁদের মতো হও, সঠিক সময়ে ঠিকই আলোকিত হয়ে যাবে পুরা দুনিয়া। তো তোমাকে এমনভাবে পরিবর্তন করতে হবে। অসম্ভব এই কথাটা তুমি একমাত্র ওই মানুষটার কাছে শুনবা যে মানুষে কখনো কোনো কিছু করতে পারে নাই, যে সবসময় অন্য সমালোচনা করে, অন্যের কথা নিয়ে বসে থাকে, অন্যের কথা নিয়ে উঠা বসা করে, অন্য এই করে লাইছে, আরেকজনে এই করে লাইছে, ওই জনে এই করে লাইছে, ওই জনে বাড়ি করে লাইছে, গাড়ি করে লাইছে, বিমান তৈরি করে লাইছে, ঠিক আছে? ওই মানুষের কাছে সবসময় শুনবা অসম্ভব, তোমার দ্বারা হবে না, তুমি পারবা না। লোকে যদি অবিশ্বাস করে তোমাকে, তুমি যতটুকু পারো ততটুকু দূরে যাও, যেতে ওই মানুষগুলা তোমার কথা শুদ্ধ শুনতে না পারে। যারা বলে অসম্ভব অসম্ভব, তাদের দুয়ারে বেশি হানা দেয়, কারণ তারা যে কোনো জিনিসে ভাবে অসম্ভব, তাদের দিয়ে হবে না, তারা দ্বারা সম্ভব না, তারা করতে পারবে না। এখন তোমার হাল ছেড়ে দেওয়ার সময় আসে না, কারণ তুমি এখন দাঁতে দাঁত লাগাইয়া কঠোর পরিশ্রম করার এই শক্তি তোমার ভিতরে আছে। তুমি যদি একমাত্র চাও এই অসম্ভব সম্ভব করবা, তুমি যদি চাও হাজারো পরিশ্রম, হাজারো বাধা, হাজারো ঝড় তুফান সবকিছু মিলিয়ে তুমি সফল হইতে পারবা। তো এরকম ভিডিও যদি সবাই পেতে চান, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলে ভালো থাকবেন।